আসসালামু আলাইকুম। কিভাবে আপনি খুব সহজে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলবেন? আপনার একটি জিমেইল রয়েছে, আপনি নতুন আরেকটি খুলতে যাচ্ছেন বা আপনি নতুন একটি জিমেইল অ্যাকাউন্ট খুলবেন। সো কিভাবে খুলবেন আজকের এই ভিডিওতে আমি এ টু জেড আপনাকে বলে দেবো। সো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। খোলার জন্য সরাসরি আপনার ফোনের যে জিমেইল অ্যাপস, সেই জিমেইল অ্যাপসটিতে আপনাকে চলে যেতে হবে। সো সেই জিমেইল অ্যাপসে চলে যান। চলে আসার পর এখানে আপনি উপরে দেখতে পারবেন একটি লোগো রয়েছে বা আইকন রয়েছে, এই আইকনে ট্যাপ করবেন। সো এই আইকনে ট্যাপ করুন। এই আইকনে যখন ট্যাপ করবেন তখন আপনার এখানে একটি অপশন আপনি নিচে পেয়ে যাবেন, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। এখানে আপনার আরও যদি জিমেইল থাকে সেগুলোও কিন্তু এখানে শো হবে। সো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন উপরে একটি অপশন গুগল, এই গুগল অপশনে আপনি ট্যাপ করবেন। সো গুগল অপশনে আপনি ট্যাপ করুন। গুগল অপশনে ট্যাপ করার পর এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন হবে। এখানে আপনি নিচে পেয়ে যাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই অপশন, এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। সো এই অপশনটিতে ট্যাপ করুন। এই অপশনটিতে ট্যাপ করার পর এখানে for my business use and for work my business, so আপনি উপরেরটা সিলেক্ট করবেন পার্সোনাল ইউজ। সো পার্সোনাল ইউজে ট্যাপ করবেন। তারপর এখানে আপনি আপনার জিমেইলের যে নাম সেই নামটা এখানে বসাবেন। সো আপনার যে জিমেইলের নাম দিতে চাচ্ছেন সেই নামটা এখানে বসাবেন। সো আপনার নামটা এখানে বসিয়ে দেন এবং নিচে দেখবেন যে একটা অপশন কিন্তু রয়েছে নেক্সট, এই নেক্সট অপশন আপনাকে ট্যাপ করতে হবে। সো আপনার নামটি আপনি এখানে বসিয়ে নিচে নেক্সট অপশনে ট্যাপ করে দেন। নিচে নেক্সট অপশনে যখন আপনি ট্যাপ করবেন তখন এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন, ডে, মান্থ, ইয়ার, আপনার জেন্ডার দেওয়ার পর নিচে এখানে নেক্সট অপশন পেয়ে যাবেন। নেক্সট অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি যে নামটা দিলেন জিমেইলের সেই নাম অনুসারে এখানে আরও কিছু নাম আপনাকে সাজেস্ট করবে তারা। সো আপনি চাইলে সেই নামগুলোও কিন্তু দিতে পারেন। আর আপনি যদি মনে করেন যে আপনার নিজের ইচ্ছে মতো আপনি তৈরি করে নেবেন তাহলে নিচেরটা সিলেক্ট করবেন, ক্রিয়েট your own Gmail. এখানে আপনি আপনার নিজের ইচ্ছে মতো করতে পারবেন। সো আপনি এখান থেকে যদি কোনোটা পছন্দ হয় সেটা দিবেন। দেওয়ার পর নিচে দেখবেন নেক্সট অপশন রয়েছে। সো আপনি এই নেক্সট অপশনে ট্যাপ করবেন। সো আপনার ইচ্ছে মতো এখান থেকে কিন্তু আপনি সিলেক্ট করে নিতে পারবেন। সো আপনি সিলেক্ট করে নেন বা আপনি নিজে তৈরি করে নেন। নেওয়ার পর নিচে নেক্সট অপশনে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনাকে আপনার জিমেইলের একটি পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই আপনি পাসওয়ার্ডটি শক্ত করে দেবেন, স্ট্রং হয় যেন। দেওয়ার পর এখানে আপনি নেক্সট অপশন পেয়ে যাবেন। সো আপনি এই নেক্সট অপশনে ট্যাপ করবেন। সো এই নেক্সট অপশনে ট্যাপ করুন। সিকিউরিটির কারণে এর পরের অংশটুকু আপনার রেকর্ড হচ্ছে না, আমি আপনাদেরকে সিম্পল বদলে দিচ্ছি। এখানে আপনি পেয়ে যাবেন নেক্সট অপশনে ট্যাপ করার পর পাসওয়ার্ড দেওয়ার পর কান্ট্রি, ফোন নাম্বার, এখানে আপনি আপনার কান্ট্রি দিবেন, বাংলাদেশ, ফোন নাম্বার দিবেন। দেওয়ার পর এখানে আপনি পেয়ে যাবেন নিচে দুটো option, call me and text me. এখানে আপনি টেক্সটে আপনার ফোনে একটি কোড যাবে, সেটা আপনি কলে নেবেন নাকি মেসেজে নেবেন সেই অপশনটি আপনাকে সিলেক্ট করতে বলবে। সো আপনি টেক্সট মি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে আপনার ফোনে একটি কোড যাবে। সো সেই কোডটি আপনি এখানে বসিয়ে নেক্সট অপশনে ট্যাপ করলেই আপনার কিন্তু জিমেইল অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।